এবার আপনার বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ হতে কেউ আটকাতে পারবে না। কম্পিউটার সায়েন্স নিয়ে উচ্চতর শিক্ষার ডিগ্রি থাকলে এবার শিক্ষকতার সুযোগ মিলতে পারে রাজ্যের নামী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। সম্প্রতি বোলপুর শিক্ষানিকেতন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তরফে এমনটাই জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের একটি বিভাগে শিক্ষক প্রয়োজন। সংশ্লিষ্ট পদে নির্দিষ্ট সময়ের জন্য কর্মী নিয়োগ করা হবে। উক্ত বিজ্ঞপ্তিতে শিক্ষাপত্র বিশ্বভারতী শ্রীনিকেতন ইংরেজি, প্রাচীন ভারতীয় এবং বিশ্ব ইতিহাস, বাংলা এবং গণিতের অতিথি শিক্ষক পদের জন্য আবেদনপত্র আহ্বান জানানো হয়েছে। আবেদনকারীরা মার্কশিট এবং সার্টিফিকেটের স্বপ্রত্যয়িত কপি সহ যোগ্যতা ইত্যাদি উল্লেখ করে প্লেন কাগজে আবেদন জমা দিতে হবে। সঙ্গে লাগবে যোগাযোগের নম্বর এবং আবেদনপত্রে ইমেল আইডি অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদনকারীর একটি পাসপোর্ট সাইজের ছবি আবেদনের সাথে লাগিয়ে দিতে হবে। আবেদনটি 28শে জুন 2024-এর আগে অধ্যক্ষের অফিসে পৌঁছাতে হবে। সাক্ষাৎকারের জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা বিশ্বভারতী ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। আলাদা কোনো কল লেটার দেওয়া হচ্ছে না। সাক্ষাৎকারের তারিখ সেই অনুযায়ী জানানো হবে। ইংরেজি পদের নাম ও সংখ্যা, প্রাচীন ভারতীয় বিশ্ব ইতিহাস, বাংলা, গণিত যারা জন্য প্রয়োজনীয় যোগ্যতা একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে সমষ্টিগতভাবে কমপক্ষে 50% নম্বর সহ সংশ্লিষ্ট বিষয় স্নাতকোত্তর ডিগ্রি। প্রাচীন ভারতীয় এবং বিশ্ব ইতিহাসের পদের জন্য একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে এআইএইচসিএ তে মোট ন্যূনতম 50% নম্বর সহ স্নাতকোত্তর ডিগ্রি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট পদ্ধতির বিষয় বিএড বা সমমানের ডিগ্রি। উদ্দেশ্যের জন্য এনসিটিই দ্বারা প্রণীত নির্দেশিকা অনুসারে সিবিএসই দ্বারা পরিচালিত কেন্দ্রীয় শিক্ষক যোগ্যতা পরীক্ষা পাশ, বিভিন্ন রাজ্য দ্বারা পরিচালিত শিক্ষক যোগ্যতা পরীক্ষা, বাংলা অথবা ইংরেজি অথবা হিন্দিতে কাজের জ্ঞান। সর্বোচ্চ বয়সসীমা 35 বছর। কম্পিউটার অ্যাপ্লিকেশনের জ্ঞান থাকা প্রয়োজন। একজন অতিথি শিক্ষকের পারিশ্রমিক সর্বোচ্চ 12,000 টাকা, যার জন্য প্রতি মাসে কমপক্ষে 80টি ক্লাস।